মোল্লা পৌঁছ দে।
এই ইয়া কিতাবা এটা তো কেউ ঠিক করে না।
ব্যাক ক্যামেরা দিয়ে পর্দায়
কিছু কও।
আজ আমরা রায়পুরের বাৎসরিক জলসাত
স্ক্রিনে আলো দেও না, স্ক্রিনে আলো দেও না।
সকাল সকাল আই গেছি। আর কিতা কইতাম পারি আমি।
দাওয়াত দেও না।
ও আপনারা
আপনারা হলর দাওয়াত ইনশাআল্লাহ ওয়াজের মধ্যে আইবা আর আমরা দোয়া দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ।
আপনারা সকল ইনশাআল্লাহ।
জি মাত বোঝা গেছেন।
আমাদের ফজলুল উলুম মাদ্রাসার উত্তর প্রান্তে বাথরুম এবং প্রস্রাবের সুবিধার্থে বহুত সুবিধা আছে। আমরা দেখতে পাচ্ছি এখন জসিম আহমদ আল কাসিমি সাহেব ইতিমধ্যে পৌঁছে গেছেন আমাদের এই ফজলুল উলুম মোহাম্মদিয়া
মঞ্চে উপস্থিত হয়েছেন।
মাদ্রাসার ওয়াজ।
أعوذ بالله من الشيطان الرجيم.
যেটা বাটনা চাই কিরা থাকবো কইলিতা কিরা কো পারমনি।
بسم الله الرحمن الرحيم. إذا السماء
আর ও হইল গিয়ে আমরা রায়পুরি হুজুরর কবর,
انفطرت
হযরত মৌলানা আব্দুল সাত্তার সাহেব
ওনার
وإذا الكواكب
কবর এখানের মধ্যে আছে। আর এইটা মসজিদ দোতলা ফাউন্ডেশন শুরু হওয়ার।
انتثرت
কাজ চলতেছে ইতিমধ্যে।
আর দেখায় দেই এই সামনে দোকান, ওয়াজের দোকান সব।
وإذا البحار فجرت.
আমরা পরে এখানের মধ্যে ভিডিও একটা ধারণ করে দিব আমরা আপনারা।
بسم الله الرحمن.
এই যে জুবাইর ভাই কেমন করেন দে
আমাদের ফজলুল উলুম মোহাম্মদিয়া হয়ে আসলে
নেবুলা তো তা করে না। জুবাইর
খাও না।
ফজলুল উলুম মোহাম্মদিয়া হাফিজিয়া আলিয়া মাদ্রাসার সিসি ক্যামেরা ইতিমধ্যে ফিট হয়ে গেছে।
কিতা হইছে?
মাশাআল্লাহ। রায়পুর দোকান।
এখানে ফজলুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজের দোকান, এখানে প্রচুর পরিমাণ দোকান আইছে, বাজার।
বাজার বাজার দোকান বাজার হলো
এখানে আপনারা আইবা মাদ্রাসার প্যান্ডেলের পূর্ব প্রান্তে।
আনো না লামদা না সঙ্গে আপনার ফোন হয়ে গেছে।
আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি।
দিয়ে।